আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আবারও উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো, আমাদের দাম্পত্য জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সাংসারিক জীবনে অনেক সময় আমাদের স্বামীরা নেশাগ্রস্ত থাকে, তাদের অভ্যাস খারাপ থাকে, তাদের বিভিন্ন ধরনের অভ্যাস, এরকম স্বামীদের বিভিন্ন ধরনের অভ্যাস খারাপ থাকে, তারা পরনারীদের সাথে সম্পর্ক করতে চায় এবং কি তারা নেশার জগতে ডুবে আছে, তারা জুয়া খেলে। এই ধরনের যদি অনেক আমাদের ভাইরা আছে তারা তাদের পরিবারের মধ্যে তারা এই ধরনের খারাপ কাজে নিযুক্ত এবং কি তারা এই ধরনের খারাপ কাজ থেকে বের হতে পারতেছে না। তো মা বোনেরা তাদের স্বামীর জন্য কি আমল করবে, আপনার স্বামীকে এই খারাপ পথ থেকে কিভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন, এবং কার স্ত্রী যদি এরকম হয় যে নেশা করে, তাদের বান্ধবীদের সাথে নেশা করে, বা এরকমটা যদি হয় যে আমার স্ত্রী এরকম একটা অভ্যাস খারাপ আছে, সে পুরুষদের সাথে বেশি কথা বলে বা সে নেশা করে বা সে দেখা গেছে সে জুয়াও খেলে, এই ধরনের যদি কারো স্বামী স্ত্রী যদি এরকম খারাপ পথে চলে যায়, তাকে ভালো পথে আনানোর কি উপায়? আজকে মূলত এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো সম্মানিত দর্শকবৃন্দ, খুবই মনোযোগ সহকারে শুনবেন। যদি কারো স্বামী বা স্ত্রী যদি কোনো খারাপ কাজে নিযুক্ত থাকে, যদি খারাপ পথে চলে যায়, তাহলে তাকে কিভাবে ভালো পথে আনা যায়, মূলত আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। সেই বিষয়টি হলো যে আপনারা তিনটা কাগজ নেবেন, তিনটি কাগজ নেবেন, তিনটি কাগজের মধ্যে আলাদা আলাদা তিনটি টুকরা কাগজ নেবেন। তো তিনটি টুকরা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে, আমি আবারও বলছি, তিনটি আলাদা আলাদা কাগজ নিয়ে জাফরান কালি দিয়ে আপনি যে আয়াতটি আমি বলেছি, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, এই আয়াত লিখবেন। তিনটি কাগজের মধ্যে এই দুইটি আয়াত লিখবেন। এটি হলো সূরা আদিয়াতের 7 নম্বর এবং 8 নম্বর আয়াত। আমি আবারও বলছি, সূরা আদিয়াতের 7 নম্বর এবং 8 নম্বর আয়াত। এই তিনটি কাগজের মধ্যে এই দুইটি আয়াত লিখবেন। লেখার পর, জাফরান কালি দিয়ে লেখার পর, যখন আপনার স্বামী বা আপনার স্ত্রী যখন খাবার খাবে, হ্যাঁ, ভাত খাবে বা যেটাই খাবে, হ্যাঁ, এই খাবারের মধ্যে খাবারটা যখন আপনি তাকে দিবেন, এই খাবারের মধ্যে এই যে আপনার ইয়াগুলো আছে, এই যে কাগজগুলো আপনারা লিখেছেন, এই কাগজগুলো আপনারা মিশ্রিত করে দিবেন। তো মিশ্রিত করার পর ভালো করে মিশ্রিত করিয়ে দিবেন। মিশ্রিত করার পর যখন এই কালিগুলো ওই খাবারের সাথে মিশে যাবে, তো মিশে যাওয়ার পর যখন ওই খাবারগুলো সে খাবে, তো খাবারগুলো খাওয়ার সাথে সাথে তার ভিতরে একটা পরিবর্তন চলে আসবে এবং কি খাবারগুলো সে যখন খাবে তখন দেখবেন যে আস্তে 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 তার মধ্যে পরিবর্তন চলে আসতেছে। এবং কি আপনি যখন এই 3 পিস কাগজের মধ্যে আয়াত লিখবেন জাফরান কালি দিয়ে, জাফরান কালি কিন্তু আয়াতের মধ্যে আপনার কাগজের মধ্যে থাকবে না, এটা যখন খাবারের মধ্যে মিশ্রিত করে দিবে তখন এটা খাবারের সাথে মিশে যাবে, তখন আপনার কাগজগুলো ফেলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এইভাবে আপনি যদি খাবারের সাথে মিশিয়ে যদি আপনার স্বামীকে যদি খাওয়াতে থাকেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ যে আপনার স্বামী যেই বদ একটি অভ্যাসের মধ্যে সে ডুবে আছে, একটা নেশার জগতে অথবা নারীদের জগতে অথবা জুয়ার জগতে, যদি এরকমটা হয় তাহলে সে ওই রাস্তা থেকে খুব দ্রুত ফিরে আসবে। এবং কি এই আমলটা ততক্ষণ পর্যন্ত ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত এটার কোনো পরিবর্তন না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি 1 মাস হোক 2 মাস হোক আপনি এটা করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।